মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানে রান্না বান্না সব তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে পারবে। এই যে রান্না বান্না হবে আলুর দম দোকানের জন্য, আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে আটা ময়দাটা মাখা হয়ে গেছে। আর এদিকে মশলা আমি রেডি করে নিয়েছি আলুর দমের, পেঁয়াজ রসুন টমেটো আদা আছে। আর এদিকে ঘরের ভাত হয়ে গেছে, এই দেখো। আর এদিকে আমি গরম জল বসিয়েছি, ভ্যাকুমে দেব। আর এদিকে আমার মাছ ভাজা হচ্ছে, দেখেছো? মাছ ভাজা করে নেব। মাছটা ভেজে আজকে আমি সর্ষে দিয়ে রান্না করবো। এই যে সর্ষে বেটে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা আর সর্ষে, তা এই দিয়ে আজকে মাছটা রান্না করব। তা মাছটা আমি ফ্রিজে ছিল যেহেতু, আমি আর মাছটাকে তোমাদের ধুয়ে আবার নুন হলুদ মাখিয়ে নুন হলুদ মাখিয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছি। তো মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এগুলো এই যে ভেজে তুলে নিয়েছি। এখন আমি কালো জিরা দেব। এই যে কালো জিরা দিয়ে দিলাম। আর এই যে সর্ষে টমেটো কাঁচা লঙ্কা পেস্ট, এটাও ঢেলে দেবো। তো এটাও ঢেলে দিব, কিন্তু জল না দিলে হবে না, একটু জল দিতে হবে, নাহলে পড়ছে না, আটকিয়ে গেছে। যাই হোক, এখন আমি এটাকে ঢেলে দেবো। সব ঢেলে দিয়ে দিলাম। আর একটু জল দেবো, নাহলে পড়ছে না, এই দেখো আটকিয়ে গেছে পুরো। তো দিয়ে দিলাম। এর মধ্যে নুন হলুদটা আমি পরে দিচ্ছি, ততক্ষণ একটু কষি। এই দেখো সর্ষেটা তো সব দিয়ে দিয়েছি, এখন আমি হলুদটা দিয়ে দেবো। তা হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, তো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর নুন দেবো অ্যাড করে, কারণ সর্ষের মধ্যে একটু নুন দেওয়া ছিল, তাও আমি অল্প একটু নুন দেবো। এই যে এক চামচ দিয়ে দিলাম, দুই তিন চামচ দিয়ে দিলাম, আর বেশি দেব না। দিয়ে এখন কষিয়ে নেব। মশলা সবই দেওয়া হয়ে গেছে, এখন একটু কষিয়ে জল। আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে দেখো মিক্সচারের বাটির জলটাও দিয়ে দেবো। খুব ঝোল হবে না, অল্প অল্প ঝোল হবে, কেননা মাখা মাখা ঝোল হবে। এই যে আর দেবো না। তোমার দাদা গান শুরু করে দিয়েছে, হুলুলুলু হুলুল্লু। তা এখন মাছগুলোও দিয়ে দেবো, একবারে ফুটে উঠবে। মাছগুলোও দিয়ে দিলাম, সব রেডি। মাছটা এখন ফুটে উঠলেই হবে।
কি দেবো না, একটু জলটা দিয়ে দিয়েছি, এখন ফুটে উঠছে, উঠুক ফুটে হোক। তারপরে আমি আলুর দমটার বসাবো। যেহেতু আলুর দমের মশলা আমার রেডি, আমি পেস্ট করে নেব। এই যে পেস্ট করে নিই। মাছের সর্ষে দিয়ে মাছ করেছি, হয়ে গেছে মাছটা, এখন নামিয়ে দেবো, কমপ্লিট। এখন আমি আলুর দমটা বসাবো। মাছটা নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। এখন আমি আলুর দমটা মশলা কষিয়ে নেব। তেলটা এখন গরম হয়ে গেছে, আর মশলাটা তো আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে তেজপাতাটা দিয়ে দিলাম, আর এদিকে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, সব ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি এই যে। আর একটু জিরা দেব, তো একটু জিরাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সব এই যে মশলাগুলো কষিয়ে নেব। তো মশলাগুলো ফোড়নগুলো যেহেতু পুড়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম মশলাগুলো। অনেকটা আলু তো, তাই মশলাও অনেকটা। এখন এটা কষিয়ে নিই। মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন কষানো হবে, হোক কষানো। তারপরে নুন হলুদ সব গুঁড়ো দেব, নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। একটুখানি ভেজে নিয়ে এটা মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে মশলাটা চেঞ্জ হয়ে যায়। এখন আমি কষিয়ে নেব এগুলো ভালো করে। তো এই দেখো কষানো এখন হয়েই এসছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে টক দই দেবো। টক দইটা তখন দিতে ভুলে গেছিলাম, তো এখন আমি টক দইটা দিয়ে দেবো। এক চামচ দিলাম, আর একটু দেবো। আমি টক দইটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু কষিয়ে নেব। তারপরে এখন আলুগুলো সব দিয়ে দেবো। আর একটুখানি কষিয়ে নিয়ে তারপরে আলু হয়ে গেছে। এখন আমি আলুগুলো সব ঢেলে দেবো। তা আলুগুলো দিয়ে নিই। এই যে আলু আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব আলুর দম। নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর জল দিয়ে দেবো। এই দেখো কষানো হয়েই গেছে। এখন আমি জল দিয়ে দেবো। এখন আমি জলটা দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, আন্দাজ করে জলটা একটু দিতে হবে। এই দেখো আন্দাজ করে জলটা দিয়ে দিয়েছি, যেহেতু আলুটাও সিদ্ধ হবে তার জন্য। এই দেখো সবই দেওয়া কমপ্লিট। এখন আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। এই দেখো বাসন জমে গেছে, চাটাও হয়ে গেছে, চাটাও ঢেলে দেবো।
দেখো।
আলুর দমটা হয়েই এসছে, আর একটু হবে, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হয়েই গেছে, এই দেখো দেখাচ্ছি। সব বাসনগুলো টুকিটাকি করে ধুয়ে নিয়ে আসলাম। এই এই দেখো সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, খুব সুন্দর গলে গেছে। কাশ্মীরি আলুর দম। এই দেখো আলুর দমটা তো হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দেব। তো দিয়ে দিলাম গরম মশলাটা। গরম মশলা দেওয়ার জন্যই রেখেছি কড়াইতে। এবার আমি ক্যানের মধ্যে ঢেলে নেব। তো আলুর দম রেডি। আর ওদিকে তোমার দাদা ভাইয়ের ছেলে সব খাওয়া হয়ে গেছে। আমি এই বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। এই দেখো বাসনগুলো সব ধুয়ে ধুয়ে নিয়ে আসলাম, মাজা হয়ে গেছে। আর এইখানে খাবার সব ঢাকা দেওয়া। আজকে যেহেতু সর্ষে দিয়ে কাতলা করেছি, কাতলা মাছ না রুই মাছ, ভুল ভুল বলে দিয়েছি। এই যে এটা রুই মাছ সর্ষে দিয়ে করেছি। কালকের আমডাল তা ঢাকা দিয়ে দিই। এটা এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আমডালটা তোমার দাদাভাই খায় যেহেতু। সকালের বিছনা টিছনা গুছানো হয়ে গেছে। আর সকালে তো পুজো দিয়েই আমি রান্নার দিকে যাই। সব তরকারিগুলো তুলে নিচ্ছি ক্যানের মধ্যে। এই দেখো এখন আমি ঢেলে দেবো একবারে। প্রচণ্ড গরম, ভাল লাগছে না আর, গরমে টিকতেই পারছি না। বন্ধুরা এই দেখো রেডি হয়ে গেছি, এখন আমি দোকানে যাব। এই যে পুরো রেডি, can নেব আর চলে যাব। তো দাদাভাই চলে গেছে দোকানে অনেকক্ষণ আগে, ছেলেও স্কুলে চলে গেছে। এখন আমি বেরিয়ে যাব। যা হবে সব বিকালে এসে শেয়ার করব। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো জল ঢালা ভাত। প্রচন্ড গরম, গরমে শরীর ক্লান্ত লাগছে, তার মধ্যে গেছি দোকানে, আজকে আরো গরম। তা এখন আমি এই যে জল ঢেলে নিয়েছি ভাতে, মানে এসেই দোকান থেকে এসেই ভাতে জল দিয়ে দিয়েছি। এখন তোমার দাদা ভাইও লঙ্কা ডলছে, আমিও একটা ডলবো, ছেলেও জল ঢেলে, সবাই জল ঢেলেই ভাত খাবো। এই দেখো মাছও রয়েছে, মাছ কেউ খাবে না, তা মাছ রেখে দেবো। এখন জল ঢেলে ভাত আর পেঁয়াজ দিয়ে খাবো। খাওয়া দাওয়া সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.